আল্লাহ তাআলা মানুষের জীবন যাপন সহজ করার জন্য যতগুলো নিয়ামত আল্লাহ দান করেছেন, তার মধ্যে অন্যতম একটি নিয়ামত হলো যে বান্দার জীবনের হিসাব নিকাশ সংরক্ষণ করার জন্য আল্লাহ তাআলা বান্দাকে দিন, মাস, সপ্তাহ, বছর, যুগ, শতাব্দী দান করেছেন। সুবহানাল্লাহ। যার কল্যাণে প্রত্যেকটা বান্দা তার কাজের রুটিন সুন্দরভাবে করে তার জীবনকে পরিচালনা করতেছি আমরা। সুন্দরভাবে না থাকতো, তাহলে আমাদের কাজ, আমাদের জীবনের প্রত্যেকটা সেক্টর অগোছালো থেকে যেত। মনে করতাম এই কাজটা মনে হয় এখন করা দরকার, অথচ সময় মতো সেটা হতো না। 12টি মাস, এই 12টি মাসের মধ্যে আল্লাহ তাআলা চারটি মাসকে বিশেষ হয় আরবাআতুন হুরুম, আরবাআতুন হুরুম, সম্মানিত মাসসমূহ। যেমনটি আল্লাহ তাআলা সূরাতুত তাওবার 36 নম্বর আয়াতের মধ্যে বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, إن عدة الشهور عند الله 12 شهرا، 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض। আল্লাহ রব্বুল আলামিন বলেন, প্রকৃতপক্ষে আল্লাহ তাআলার নিকটে, আল্লাহ তাআলার কিতাবের মধ্যে, অর্থাৎ লৌহে মাহফুজের মধ্যে মাস হলো 12টি। মাস সূচনা হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, يوم خلق السماوات والأرض, যেই দিন আল্লাহ তাআলা আসমান সমূহ এবং জমিন সমূহ সৃষ্টি করেছেন, ওই দিন থেকে আল্লাহর কিতাবের মধ্যে আল্লাহর কাছে 12টি মাস নির্ধারিত রয়েছে। সুবহানাল্লাহ। এই 12টি মাস আল্লাহ তাআলা দান করেছেন। منها أربعة حرم, এই 12টি মাসের মধ্যে আল্লাহ তাআলা চারটি মাসকে সম্মানিত করেছেন। ذلك الدين এটাই হলো প্রতিষ্ঠিত একটি ধর্ম, এটা হলো অর্থাৎ ইসলাম হলো একটি প্রতিষ্ঠিত ধর্ম। এই ইসলামের অনুসারী যারা রয়েছে তারাও প্রতিষ্ঠিত ধর্মের অনুসারী এবং এরাই হলো আসল ধর্মের অনুসারী। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম। ও আমার বান্দারা, এই চারটি মাস যে আমি তোমাদেরকে দান করলাম, এই চারটি মাসের মধ্যে তোমরা নিজেদের উপরে জুলুম করো না। অর্থাৎ তোমরা নিজেরা গুনাহের মধ্যে লিপ্ত হয়ো না, তোমরা নিজেরা আল্লাহর অবাধ্যতার মধ্যে লিপ্ত হয়ো না। বান্দারা, তোমরা এই চারটি সম্মানিত মাসে তোমরা আল্লাহর নাফরমানিতে তোমরা লিপ্ত হয়ে নিজেদের উপরে জুলুম করো না। وقاتلوا المشركين كافة كما يقاتلونكم كافة। এবং তোমরা এই 4 মাসের মধ্যে যুদ্ধ বিগ্রহে তোমরা লিপ্ত হয় না। তবে যদি কোনো মুশরিক, তবে যদি কোনো কাফের, তবে যদি কোনো ইসলাম বিরোধী শক্তি তোমাদের সাথে যুদ্ধ করতে আসে, তাহলে তোমরা সংঘবদ্ধভাবে, সম্মিলিতভাবে কাফের মুশরিকদের বিরুদ্ধে তোমরা যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে, যেমনিভাবে মুসলমানদের বিরুদ্ধে সমস্ত কাফের এক হয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য ইহুদিরা রেডি থাকে, মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য খ্রিস্টানেরা রেডি থাকে, মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য হিন্দুরা রেডি থাকে, মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য, মুসলিম নিধন করার জন্য বৌদ্ধরা সহ গোটা বিশ্বের মধ্যে যত কাফের আছে সমস্ত কাফের এক হয়ে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করে। ঠিক তেমনি ভাবে তোমরাও মুসলমানরা যারা রয়েছ, তোমরা নিজেরা কোনো যুদ্ধের মধ্যে এই 4 মাসে লিপ্ত হবে না। তবে যদি কোনো কাফের, যদি কোনো হিন্দু, যদি কোনো খ্রিস্টান, যদি কোনো বৌদ্ধ, যদি কোনো পৌত্তলিক, যদি কোনো মুশরিক পায়ে পাড়া দিয়ে তোমার সাথে যুদ্ধ করতে আসে, মাথার মধ্যে, শরীরের মধ্যে মাথা থাকতে, দেহের মধ্যে এক ফোঁটা রক্ত থাকতে মুসলিম হিসাবে কোনো কাফের মুশরিককে তুমি কখনোই ছাড় দিবে না।
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা যেখানে শান্তির কথা বলেছেন, আল্লাহ তাআলা শান্তি চেয়েছেন, যদি কেউ ওই অশান্তি সৃষ্টি করে তাকে বিরুদ্ধে ওই অশান্তিকে দমন করার জন্য তাদের বিরুদ্ধেও যুদ্ধ করার ঘোষণা দিয়ে দিয়েছেন। শুধুমাত্র মায়ের খাওয়া সুন্নাত বিষয়টি এমন নয়, কখনো কখনো কাফের মুশরিকদেরকে মায়ের দেওয়াও সুন্নাত। আমরা শুধুমাত্র মিষ্টি মিষ্টি ওয়াজ শুনবো আর কাফেররা আমাদেরকে মেরে চলে যাবে, বিষয়টি এমন নয়। বরং মায়ের খাওয়াও যেমনি সুন্নাত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কি জীবনে মার খেয়েছেন, কোনো কাফেরের বিরুদ্ধে কথা বলেন নাই, কিন্তু মাদানী জীবনে গিয়ে রাসূলুল্লাহ 27টি যুদ্ধে নিজে উপস্থিত থেকে যুদ্ধ করেছেন, 72টি যুদ্ধ তিনি পরিচালনা করেছেন। সেই নবী যিনি ইসলামের জন্য দাঁত ভেঙেছেন, ইসলামের জন্য নিজের রক্ত দিয়েছেন, সেই ইসলামের জন্য যদি আবারও মারামারি করতে হয়, ইসলামের জন্য যদি আবারও জিহাদ করতে হয়, আমরা কখনো পিছপা হব না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকেই ইসলামের উপরে অটল, অবিচল, অনড় থাকার মতো তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা বললেন, তোমরা কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করবে, মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধ করবে একতাবদ্ধভাবে, সম্মিলিতভাবে। এরপরে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ও আমার বান্দারা, ভয় পাওয়ার কিছু নাই, টেনশনের কোনো কিছু নাই, জেনে রাখো, ওয়া'লামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। আল্লাহ তাআলা বললেন, বান্দা জেনে রাখো, আল্লাহ মুত্তাকিনদের সাথেই আছেন, অর্থাৎ আল্লাহ তোমাদের সাথে আছে। কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করতে কখনো ভয় পাবে না। আপনি কোন নেতার কাছে গেলেন, নেতা বলল কি, পায়ে পাড়া দিয়ে যুদ্ধ করবি না, ঝগড়া বাঁধাবি না। তবে যদি কেউ পায়ে পাড়া দিয়ে যুদ্ধ লাগায়, ঝগড়া করে, তাকে ছাড় দিবি না, যার হয় হোক, মনে রাখবি তোর পিছনে আমি আছি। ওই দলের কর্মীর সাহস বাড়বে না কমবে? বাড়বে না কমবে? বাড়বে। ঠিক তেমনি ভাবে আল্লাহ বলতেছে, কাফেরদের যদি ওরা যুদ্ধ করতে আসে, ভয় পাওয়ার কিছু নাই, আমি তোমাদের সাথে আছি, বিজয় আমি তোমাদেরকে দান করব। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। সুতরাং এই সম্মানিত যে চারটি মাস, এই 4 মাসের সাথে কোনো যুদ্ধ বিগ্রহ হবে না। যদি কেউ কোনো কাফের মুশরিক করতে আসে, ছাড় দেওয়া হবে না। আয়াতে কারিমার মধ্যে আমরা কয়েকটি বিষয় জানতে পারলাম। 1 নম্বরে আমরা জানতে পারলাম একটি বছরের মধ্যে কয়টি মাস, এটা জানতে পারলাম। আল্লাহ বললেন, আল্লাহর গণনা অনুযায়ী আল্লাহর কাছে এক বছরে 12টি মাস। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
এই 12 মাস কি পৃথিবী সৃষ্টি করার পর, নাকি কখন, নাকি 1500 বছর আগে হিসাব করা শুরু হয়ে গিয়েছে? এটাও আল্লাহ তাআলা বললেন, না, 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 এই পৃথিবী এবং আসমান জমিন যেই দিন সৃষ্টি হয়েছে, ওই দিন থেকেই এই 12 মাসের গণনা সৃষ্টি হয়েছে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বললেন, এই 12টি মাসের মধ্যে আবার চারটি মাসকে বিশেষ মর্যাদা দান করা হয়েছে। এই মাসগুলাতে তোমরা কোনো ধরনের কোনো অপকর্ম, কোনো গুনাহের কাজ, মারামারি কাটাকাটির মধ্যে তোমরা লিপ্ত হবে না। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, এই মাসগুলাতে তোমরা নিজেদের উপরে জুলুম করবে না, অর্থাৎ তোমরা নিজেরা গুনাহের কোনো কাজের মধ্যে লিপ্ত হবে না। গুনাহের কাজ থেকে বিরত থাকার কথা বলেছেন একজন, তিনি কে? আর একটু জোরে বলেন না, তিনি কে? আল্লাহ। গুনাহের কাজ থেকে বিরত থাকার কথা বলেছেন। এই কথা সামনে আমরা ব্যাখ্যা করব ইনশাআল্লাহ। এরপরে 6 নম্বরে যেই বিষয়টা আপনাকে আমাকে সবক দিয়েছেন, কোনো কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে কোনো ভয় পাবে না, কোনো ভয় তোমার মধ্যে যেন না আসে, তোমার সাথে আমি আছি, সুতরাং কোনো ভয় নাই। আল্লাহ তাআলা মুত্তাকিনদের সাথে আছে, সুতরাং মুত্তাকিনদের সাথে যদি আল্লাহ থাকে, ওই মুত্তাকির কোনো ভয় নাই। এজন্য মুত্তাকি হওয়ার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? মুত্তাকি হতে হবে। মুত্তাকির অর্থ কি? হুদাল্লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুত্তাকি হলো তারা যারা গায়েবের প্রতি বিশ্বাস স্থাপন করেছে, যারা নামাজ কায়েম করে, যারা যাকাত প্রদান করে, যারা রাসূলের উপরে যেই কিতাব নাজিল হয়েছে সেই কিতাব বিশ্বাস করে এবং পূর্ববর্তী যে সমস্ত নবীদের উপরে কিতাব নাজিল হয়েছিল সেগুলোকেও বিশ্বাস করে এবং আখেরাতকে চোখে দেখার মতো বিশ্বাস করো, এরাই হলো মুত্তাকিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে এই মুত্তাকিনদের গুণাগুণ আমাদের মধ্যে আনার দরকার আছে না নাই? শুধুমাত্র মুখের কথা বললেই হবে না, বরং গুণে গুণান্বিত হয়ে মুত্তাকি যেন হতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাওবার 36 নাম্বার আয়াতটি যে বলেছেন, এই আয়াতের মধ্যে একটি অংশ রয়েছে, মিনহা আরবাআতুন হুরুম, এই আয়াতের মধ্যে একটি অংশ হলো, এর 12 মাসের মধ্যে চারটি মাসকে সম্মানিত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে এই 4 মাসের কথা উল্লেখ করেন নাই, বরং এই আয়াতের ব্যাখ্যায় আপনার এবং আমার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আমাদেরকে এই 4 মাসের কথা জানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চারটি মাসের নামের ঘোষণা দিয়েছেন আল্লাহর নবীর বিদায় হজের ভাষণে। এই হাদিসটি এসেছে সহিহ বুখারীর 3197 নম্বর হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটি এসেছে। হাদিসটি বর্ণিত হয়েছে হযরতে আবু বাকরাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "আয-জামানু কদ ইস্তাদারা কাহাইআতিহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ।" আল্লাহর নবী বলেছেন, জামানা, সময় সেই দিনের মতো আবার ফিরে এসেছে, যেই দিন রব্বুল আলামিন আসমান এবং জমিন সৃষ্টি করেছিলেন। এরপরে আল্লাহর নবী বলেন, "আস-সানাতু ইসনা আশারা শাহরান", বছর হলো 12 মাসে একটি বছর হয়। কয় মাসে এক বছর হয়? 12 মাসে এক বছর হয়। মিনহা আরবাআতুন হুরুম, এই 12 মাসের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন চারটি মাসকে সম্মানিত করেছেন। সেই চারটি মাস কি? আল্লাহর নবী বলেন, সালাসাতুন মুতাওয়ালিয়াতুন। আল্লাহর নবী বলেন, সেই চারটি মাসের মধ্যে তিনটা মাস লাগাতার, অর্থাৎ এক মাসের পর আরেক মাস, আরেক মাসের পর আরেক মাস, এইরকমভাবে পর পর তিনটা মাস আসে। আরেকটা মাস বিক্ষিপ্তভাবে, বিচ্ছিন্নভাবে 2 মাসের মধ্যবর্তী সময়ে আসে। আল্লাহর নবী বললেন, সেই ভাষাটি হলো সালাসাতুন মুতাওয়ালিয়াতুন, সেই তিনটি মাস হলো লাগাতার। 1 নম্বরে যুলকাদা, 1 নম্বরে হলো যুলকাদা মাস, 2 নম্বরে হলো যুলহিজ্জা, 2 নাম্বার হলো যুলহজ মাস, 3 নাম্বার হলো ওয়াল মুহাররম, 3 নাম্বার হলো মুহাররম। 4 নাম্বারে আল্লাহর নবী বললেন, ওয়া রজাবু মুদারুল্লাযী বাইনা জুমাদা ওয়া শাবান। রজব মাস, যেই রজব মাস হলো জমাদুল সানি এবং শাবান মাসের মধ্যবর্তী জায়গায় অবস্থিত।
তাহলে সম্মানিত চারটি মাসের নাম আল্লাহর নবী এই হাদিসের মধ্যে বলে দিয়েছেন। 1 নাম্বার হলো কি? জুলকাদা, অর্থাৎ জিলহজ মাসের আগের মাস। এরপরে জিলহজ মাস, এরপরে মুহাররম মাস, 4 নম্বরে হলো রজব মাস। এই চারটা মাসের কথা আল্লাহর নবী এই হাদিসের মধ্যে বলে দিয়েছেন। এই চারটি মাসের মধ্যে একটি মাস হলো রজব, যেই রজব মাস এই চারটি সম্মানিত মাসের মধ্যে একটি মাস, যেই মাস বর্তমানে আমাদের সময়ে অতিবাহিত হচ্ছে। এই চারটি মাসের ফজিলতের চাওয়া পাওয়া, এই চারটি মাসে এত ফজিলত কেন? এই চার চাওয়া পাওয়া হলো উল্লেখিত 4 মাস তথা জিলকদ, জিলহজ, মুহাররম, রজব, এই 4 মাসকে সম্মানিত করা হয়েছে। এই 4 মাসের সম্মানের কারণে এই মাসগুলোতে করা ইবাদত বন্দেগীর ফজিলত অনেক অনেক গুণে বেশি। সুবহানাল্লাহ, অনেক অনেক গুণে বেশি। আবার এই 4 মাসে যেই সমস্ত গুনাহ মানুষ করবে, এই সমস্ত গুনাহের পাপও বৃদ্ধি পেয়ে যাবে। অর্থাৎ আগে গুনাহ করলে যদি যতটুকু হতো, এই সম্মানিত মাসগুলাতে গুনাহ করার কারণে আযাব তার চাইতে বেশি হবে। সুতরাং এই চারটি মাসে আমাদেরকে গুনাহ এবং পাপ থেকে বেঁচে থাকার দৃঢ় প্রতিজ্ঞা গ্রহণ করতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? এরপরে এই বিষয়টি নিয়ে ইমাম জাসাস রহমতুল্লাহ আলাই তার বিখ্যাত তাফসীর গ্রন্থ আহকামুল কোরআনের তৃতীয় নাম্বার খণ্ডের 143 নাম্বার পৃষ্ঠায় বলেছেন, যে ব্যক্তি এই মাসগুলোতে গুনাহ থেকে বেঁচে থাকার আপ্রাণ চেষ্টা করবে, কথাটা সুন্দর করে শুনি, মনোযোগ সহকারে শুনি, যে ব্যক্তি এই 4 মাসে অর্থাৎ জিলকদ, জিলহজ, মুহাররম এবং রজব, এই 4 মাসে যে ব্যক্তি গুনাহ থেকে বেঁচে থাকার জন্য আপ্রাণ চেষ্টা করবে, সর্বোচ্চ চেষ্টা করবে, বাকি মাসগুলোতে সেই ব্যক্তি গুনাহ থেকে বেঁচে থাকা তার জন্য সহজ হয়ে যাবে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। নাকি বছরের মধ্যে গুনাহ করতে পারতেছি না সেই জন্য মন খারাপ? হ্যাঁ, গুনাহ করতে পারতেছি না এই জন্য মন খারাপ? সুবহানাল্লাহর আওয়াজে তো এমনই মনে হয়। গুনাহ থেকে বেঁচে থাকাটাই একজন মুমিনের সবচাইতে বড় সফলতা। গুনাহ থেকে বেঁচে থাকাই একজন মুমিনের সবচাইতেই বড় সফলতা। আপনি সব খাবার খান আর না খান, বিষ যদি খান আপনার জীবন আছে না গেছে? গুনাহটা হলো বিষের চাইতেও মারাত্মক। আপনি যতই ইবাদত বন্দেগী করেন না কেন, আপনি যদি নেক কাজ যতই করেন না কেন, আপনার এই গুনাহ যদি করেন, এই গুনাহ আপনার নেকের কাজকে আস্তে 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 শেষ করে দিবে। সুতরাং শরীর ঠিক রাখার জন্য যেমনিভাবে বিষ থেকে বেঁচে থাকাটা জরুরি, ঠিক তেমনিভাবে ঈমান, আমল, ইসলাম ঠিক রাখার জন্য গুনাহ থেকে বেঁচে থাকা তার চাইতেও বেশি জরুরি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। তাহলে বলতেছিলাম এই 4 মাসের চাওয়া পাওয়া কি? ইমাম জাসসাস রহমতুল্লাহি আলাইহি তার কিতাব আহকামুল কোরআনের মধ্যে কি বলেছেন? যে ব্যক্তি এই সম্মানিত 4 মাস, এই 4 মাসে গুনাহ থেকে বেঁচে থাকার জন্য আপ্রাণ চেষ্টা করবে, সর্বোচ্চ চেষ্টা করবে, বাকি যে 8 মাস রয়েছে বাকি 8 মাসেও তার গুনাহ থেকে বেঁচে থাকাটা সহজ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এরপরে ইমাম জাসসাস রহমতুল্লাহি আলাইহি বলেন, যেই ব্যক্তি এই 4 মাসে, অর্থাৎ পবিত্র সম্মানিত এই 4টি মাসের মধ্যে যে ব্যক্তি বেশি বেশি ইবাদত বন্দেগী করার প্রতি গুরুত্ব আরোপ করবে, বেশি বেশি নেক আমল করবে, বেশি বেশি আল্লাহর জিকির করবে, যেই ব্যক্তি বেশি বেশি এই 4 মাসের মধ্যে আল্লাহর সাথে নৈকট্য অর্জন করার যত মাধ্যম আছে সমস্ত মাধ্যম গ্রহণ করবে, বাকি মাসগুলোতে ওই ব্যক্তি বেশি বেশি নেক আমল করার সুযোগ পেয়ে যাবে। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। সুতরাং এই 4 মাসে আমাদেরকে দুইটা কাজ করতে হবে। একটা হলো কোনো গুনাহের কাজ আমরা করব না, আর সবচেয়ে আমরা গুনাহ থেকে বেঁচে থাকার সর্বোচ্চ চেষ্টা করব। 2 নম্বরে সব সময় নেক আমল করব এবং নেক আমল গুরুত্বের সাথে করার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, এই রজব মাসের করণীয় কি? রজব মাসের করণীয় আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে জানব। হাদিসটি এসেছে সহিহ মুসলিমের 2616 নম্বর হাদিস। হাদিসটি বর্ণিত হয়েছে হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে। তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু হাত্তা নাকুলু লা ইফতিরু ওয়া ইফতিরু হাত্তা নাকুলু লা ইয়াসুমু। আল্লাহর নবীর সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী যখন রজব মাস আসতো, রজব মাস আসার পরে এত বেশি এত বেশি নফল রোজা রাখতেন, আমরা বলতে বাধ্যই হইতাম যে নবীজি মনে হয় এই মাসে আর কোনো রোজা ভাঙবে না।
আল্লাহর নবীর সাহাবী আবার বলেন, ওয়ায়ুফতিরু হাত্তা নাকুলু লা ইয়াসুমু। আল্লাহর নবীর সাহাবী বলেন, আবার কখনো কখনো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে অনেক পরিমাণ রোজা ছেড়ে দিতেন। আমরা বলতে বাধ্য হইতাম, মনে হয় নবীজি আর কখনো এই মাসে রোজা রাখবে না। এই হাদিস থেকে আমরা যেটা বুঝলাম, আল্লাহর নবী এই রজব মাসে বেশি বেশি রোজাও রেখেছেন, আবার বেশি বেশি রোজা ছেড়েছেনও। সুতরাং এর থেকে আমাদের যেই জিনিসটা গ্রহণ করতে হবে সেটা হলো, আমরা রজব মাসে আমরা যত বেশি পারি রোজা রাখব, একবার একাধারে রোজা রাখবো না, বরং মাঝে মাঝে ছেড়ে ছেড়ে রোজা রাখবো। কারণ নবীজি কখনো রোজা রেখেছেন, আবার কখনো ছেড়েছেন। এই জন্য আমরা রজব মাসে বেশি বেশি রোজা রাখবো, পারবো তো ইনশাআল্লাহ? অধিক পরিমাণে রোজা রাখার উৎসাহ আল্লাহর নবীর হাদিস থেকে আমরা পেয়েছি। এরপরে 2 নম্বরে, عن أبي هريرة رضي الله تعالى عنه قال رسول الله صلى الله عليه وسلم لم يتم صوم شهر بعد رمضان إلا رجب وشعبان। আল্লাহর নবীর সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী রজব এবং শাবান মাসে পুরা মাস বেশি বেশি রোজা রাখতেন, যেই রোজা রমজানের পরে অন্য কোনো মাসে আমরা নবীকে এত বেশি রোজা রাখতে দেখি নাই। সুবহানাল্লাহ। তাহলে রজব মাসে এবং শাবান মাসে বেশি বেশি রোজা রাখতে হবে। 3 নম্বরে আল্লাহর নবী রোজা তো রাখতেন, রোজা রাখার পাশাপাশি আরেকটি দোয়া আল্লাহর নবী করেছেন। হাদিসটি বর্ণিত হয়েছে হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। তিনি বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালা রজাবা, যখন রজব মাস এসে যেত, রজব মাসের যখন সময় হয়ে যেত, ক্বালা, আল্লাহর নবী তখন বেশি বেশি বলতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা ফি রমাদান। আল্লাহর নবী যখন রজব মাস এসে যেত তখন তিনি বেশি বেশি আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান, ও মালিক আপনি আমাকে রজব মাস এবং শাবান মাসের পরিপূর্ণ বরকত নসিব করেন, সুবহানাল্লাহ। এই দোয়া করতেন এবং বলতেন ওয়া বাল্লিগনা রমাদান, এবং রমজান মাস পর্যন্ত আপনি আমার হায়াতকে দীর্ঘায়িত করে দেন, সুবহানাল্লাহ।
সুতরাং আপনি এবং আমি যেই জিনিসটা বুঝতে পারলাম, রজব মাস চলতেছে, এখন যখনই যেই কাজ করব এই দোয়াটা করার চেষ্টা করব তো ইনশাআল্লাহ। আমার সাথে একটু বলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা ফি রমাদান। অন্য বর্ণনায় এসেছে ওয়া বাল্লিগনা রমাদান, এতটুকু। আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটা আমরা মুখস্থ করে নেওয়ার চেষ্টা করব। আর যারা না পারি, বাংলা ভাষায় তো বলতে পারি, আল্লাহ আপনি আমাকে রজব এবং শাবান মাসের বরকত পরিপূর্ণ দান করেন এবং রমজান পর্যন্ত আমাদের হায়াতকে দীর্ঘায়িত করে দেন। পারবো না এইভাবে বলতে? সহজ একটি ভাষা। এরপরে এই রজব মাসের বর্জনীয় যে বিষয়টা, সেটা হলো এক নম্বরে পাপ আমাকে বর্জন করতে হবে। এক নম্বরে কি বর্জন করতে হবে? পাপ বর্জন, গুনাহের কাজ বর্জন করতে হবে। আল্লাহ তাআলা বলেছেন, ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, তোমরা এই মাসগুলোতে কোনো পাপের নিজেদের উপরে জুলুম করো না, অর্থাৎ গুনাহ করে তোমরা জুলুম করো না। সুতরাং গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। 2 নম্বরে, নির্দিষ্ট কোনো তারিখের রোজা রাখা যাবে না। রজব মাস পুরাটাই কি ফজিলতপূর্ণ। আপনি মনে করলেন যে আমি একদিনই রোজা রাখবো, এই দিনে বেশি ফজিলত পাওয়া যায়, এইরকম কোনো কথা নাই। টোটাল রজব মাস আপনি রোজা রাখতে পারেন, অথবা কোনো রোজা ছেড়ে দিতে পারেন, কখনো আপনি ধরতেও পারেন। এরপরে অনেক সময় আছে যে রজবের 27 তারিখে অনেকেই শবে মেরাজের নামাজ, শবে মেরাজের রোজা রাখে। রজবের প্রথমে একটা জিনিস খেয়াল রাখতে হবে, শবে মেরাজ এটা সত্য, সত্য, সত্য। আল্লাহর নবীর মেরাজ হয়েছে, এটা আমরা সবাই বিশ্বাস করি। তবে কোন তারিখে হয়েছে এই তারিখ নিয়ে 15টা মতামত পাওয়া যায়। কয়টা? 15টা মতামত পাওয়া যায়। কোন কোন মানব ব্যক্তি, ঐতিহাসিকগণ, তারা এই 27 তারিখে যে মেরাজ সংগঠিত হয়েছে এ ব্যাপারে দেয়, তার চাইতে বেশি মত এই 27 তারিখের বিপক্ষে পাওয়া যায়। সুতরাং আমরা নির্দিষ্ট করে বলবো না, এবং 27 তারিখেই যে আমাকে রোজা রাখতে হবে এমন কোনো বিষয় আল্লাহর নবীর হাদিস এবং জীবদ্দশা থেকে পাই না। তার কারণ মেরাজ সংগঠিত হয়েছিল হিজরতের আগে। নবীজি হিজরতের পরেও তিনি কিন্তু মদিনাতে 13 বছর ছিলেন। 13 বছরের মধ্যে কোনো একটা হাদিস আপনি পাবেন না, সহি জাল জয়ীব জাইকন কোনো একটাতে পাবেন না যে নবীজি শবে মেরাজের রোজা রেখেছেন এবং এত ফজিলত, এত ফজিলতের কথা বলেছেন। বরং আমরা সকলেই এই শবে মেরাজ নয়, বরং আপনি এই দিনে যদি এমনিতে রোজা রাখেন, তাও নফল রোজা রাখলে আল্লাহ সওয়াব দান করে দিবেন। যদি আপনি ইচ্ছাকৃতভাবে ইসলামের মধ্যে যেটা নাই সেটাকে গুরুত্ব আরোপ করে যদি নেন, তাহলে আপনার সওয়াবের জায়গায় আপনি গুনাহগার বেশি হয়ে যাবেন। এজন্য আমি সকলের কাছে উদারত আহ্বান জানাবো যে সবাই মিলে ইসলামের সঠিক বিষয় জেনে আমল যেন করতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করেন। সকলে বলেন আমিন।